আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইংরেজির রিটেন প্রস্তুতি নিয়ে অনেক টেনশনে আছো। তোমাদের ইংরেজি রিটেন প্রস্তুতির টেনশন কমানোর জন্য আমি প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা english টেক্সট বুকের ইউনিট, লেসন এগুলো নিয়ে তোমাদের ভিডিও এবং হচ্ছে রিটেন সাজেশন দিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে তার 5 নম্বর আয়োজন। আমরা এর আগে 4টি ক্লাস দিয়েছি, আজকে হচ্ছে 5 নম্বর আয়োজন। আমরা 5 নম্বর আয়োজনে ইউথফুল অ্যাচিভার যে ইউনিট রয়েছে সেখান থেকে তোমাদের কি কি সেন্টেন্স মেকিং আসতে পারে, কি কি প্যারাগ্রাফ আসতে পারে, কি কি কমপ্লিটিং স্টোরি আসতে পারে এবং আদার্স যে রিটেন টপিকগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো আর দেরি না করে শুরু করছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইংরেজি সাজেশন 5 নম্বর ক্লাসে আমরা ইউথফুল অ্যাচিভারের এই ইউনিট থেকে কি কি প্যারাগ্রাফ আসতে পারে একটু দেখে নিব। আর ট্রু হিরো, এখানে ব্রজেন দাস অনেক ইম্পর্টেন্ট একটা প্যাসেজ এবং এই তোমার চোখে দেখা একজন রিয়েল হিরো অথবা রিয়েল লাইফ হিরো এরকম তোমাদের ব্রজেন দাস না থেকেও যে কোনো একটা মানুষ নিয়ে আসতে পারে। সো এখানে দেখো জেন্ডার ডিসক্রিমিনেশন ইন বাংলাদেশ এটাও রয়েছে এবং the role of youth leadership in the July uprising 2024। So 24-এর যে জুলাই বিপ্লব সেখান দিয়েও তোমাদের কিন্তু এইখানে রিলেট করে প্যারাগ্রাফ আসতে পারে। এরপর এখান থেকে এক্সপ্লেনেশন যদি দেখো, এইখানে I had not failed my country, Brajen দাসের একটা বিখ্যাত উক্তি, তিনি এই প্যাসেজে বলেছেন আমি আমার দেশকে হারাতে পারিনি, সো বা ব্যর্থ করতে পারিনি, এই জিনিসগুলো তিনি বলেছেন। তারপর দেখো the goal for which I had been striving for the first 4 years could be mine. So many of our dreams at first seem impossible. So এখান থেকে এই এক্সপ্লেনেশনটা তোমাদের আসতে পারে। এরপরে ক্রিয়েটিভ স্টোরি, ক্রিয়েটিভ স্টোরির বিষয়টা যদি তুমি দেখো যে উইমেন্স ইকোনমিক এম্পাওয়ারমেন্ট দিয়ে তোমাদের একটা ইনকমপ্লিট প্যারা দেওয়া থাকবে এবং সেটা হচ্ছে তোমরা এইখানে কমপ্লিট করবা। সো আমি এরকম একটা আইডিয়া দিয়েছি। সাথে হচ্ছে কলসিন্দুর গার্লস, তোমরা জানো যে কলসিন্দুর গার্লস নিয়ে একটা প্যাসেজ রয়েছে এবং বাংলাদেশের নারীদের ফুটবল জগতে অন্যরকম একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের এই কলসিন্দুর গার্লসরা। সো এইটা থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, Kalsindur girls healing through sports. So এখানে একটা মোটিভেশনাল ফ্যাক্টর রয়েছে। সো এই জায়গাটা থেকে তোমাদের কিন্তু কমপ্লিটিং স্টোরি আসতে পারে। সো ব্রজেন দাসের স্টোরি দিয়ে তোমাদের কমপ্লিটিং স্টোরি আসতে পারে। আমি জাস্ট তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য এখানে কিন্তু গল্প দিয়েছি এবং সেখানে কমপ্লিট করে দিয়েছি, খুব ছোট করে আমার মতো করে দিয়েছি, যেহেতু তোমাদের 5 মার্কস আসতে পারে। সো এখান থেকে অনেক বড় করার কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, আর তোমরা যারা আমাদের রিটেন গ্রুপে রয়েছে বা আমাদের রিটেনের পেইড গ্রুপে আছো, আশা করি এই জিনিসগুলো কিভাবে লিখে, কিভাবে একটা সেন্টেন্স মেক করে, এই জিনিসগুলো তোমরা খুব সহজেই সেখান থেকে শিখতে পারছো। সো খেয়াল করে দেখো ভাই আপুরা, সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আমাদের এখানে কি কি আসতে পারে, এই ইউনিট থেকে কোন কোন ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু এখানে দিয়েছি। সো এখানে দেখো যেই ইম্পর্টেন্ট ওয়ার্ড রয়েছে এগুলো দিয়ে তোমরা নিজেরা চেষ্টা করবা নিজেরা ছোট ছোট করে বানিয়ে দিতে বা বানিয়ে লিখতে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা অনেকে মনে করে যে সেন্টেন্স মেকিং অনেক বড় হতে হবে, আসলে এমনটা কিন্তু না। তো তোমরা ছোট করে লিখেও কিন্তু একটা সেন্টেন্স ভালোভাবে লিখতে পারো। যেমন the leader was assassinated by extremist, তারপর হচ্ছে he cross the desert alone, খুব ছোট ছোট, হ্যাঁ এগুলো খুব ছোট ছোট করে তোমাদের দেওয়া, সহজ ভাষায় দেওয়া। সো আমি এখানে তোমাদেরকে সেন্টেন্স মেকিং এর জন্য অনেকগুলো ওয়ার্ড দিয়েছি এবং এইখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স খুব সহজ, যেন তোমরা সহজেই পড়তে পারো, ঠিক আছে? সো এখান থেকে গ্যাপ ফিলিং কিরকম আসতে পারে, যেমন ব্রজেন দাস থেকে তোমাদের যে কোনো একটা প্যাসেজের অংশ থেকে তোমাদের ফিল ইন the gap দিতে পারে। আর এই ফিল ইন the gap বলো বা সেন্টেন্স মেকিং গুলো বলো, এগুলো কিন্তু তোমরা DU Written foundation বইতে পেয়ে যাবা। এবং এই রিটেন ফাউন্ডেশন পড়লে এনাফ, তোমাদের রিটেনের জন্য বাংলা ইংরেজির যা যা বিষয় আছে সবগুলো টপিক এখানে কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। সো রিটেন নিয়ে কোনো টেনশন নয় যদি তোমার রিটেন ফাউন্ডেশন থাকে। সো রিটেন ফাউন্ডেশন থেকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, আর পিডিএফটা অবশ্যই ফলো করতে হবে। এখানে দেখো আমি প্রত্যেকটা প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো দিয়েছি। আমি যেটা বলবো যে এখান থেকে হুবহু কমন পড়াচ্ছে, তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাদের মেইন বই থেকে পড়বা, অথবা এখান থেকে এই বই থেকে তোমরা হচ্ছে প্র্যাকটিস করবা, তাহলে ইজিলি কিন্তু তোমাদের যে প্রস্তুতিটা সেই প্রস্তুতিটা নিতে পারবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে, paragraph, explanation, completing story and then sentence making সহ ফিল ইন the gap যেগুলো আছে, এগুলো খুব ভালোভাবে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এখান থেকেই পড়লেই তোমাদের কমন পড়ার সম্ভাবনা অনেক রয়েছে। আর অনেক ভালোভাবে প্রস্তুতি নাও, মনে রাখবা রিটেনের কারণে অনেকের স্বপ্ন কিন্তু পূরণ হয় না। সো রিটেনটাকে অনেক বেশি গুরুত্ব দাও এই শেষ মুহূর্তে, আশা করি অনেক বেশি ভালো করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।